আসসালামু আলাইকুম, বিলকিস কিচেন ব্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজ আমি শেয়ার করব জাম্বুরা ভর্তা। জাম্বুরা তো অনেকভাবে খেয়েছেন, একবার এভাবে ভর্তা করে খেয়ে দেখেন, দারুণ লাগবে। জ্বর আসলে জাম্বুরা মুখরোচন বাড়িয়ে দেয়। তাছাড়া যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের জন্য তো জাম্বুরা খুবই ভালো কাজ করে। জাম্বুরা খেলে ত্বক ভালো থাকে, চুল পড়া বন্ধ হয়ে যায়। জাম্বুরাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা শরীরের জন্য খুবই উপকার। তাই আমাদের প্রতিদিন জাম্বুরা বা লেবুর রস বা ফলের রস খাওয়া উচিত, তাহলে শরীরটা অনেকটা সুস্থ থাকবে। তো আশা করি আমার এই জাম্বুরা ভর্তা রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে নিই। জাম্বুরা ভর্তা বানানোর জন্য আমি একটা জাম্বুরা নিয়ে নিয়েছি। এখন এই জাম্বুরাটা কেটে নেব। প্রথমে লেবুর দুই পাশ কেটে নেব, তারপরে চারিপাশ দিয়ে খোসাটা এভাবে ফালি ফালি করে নেব। এবার হাত দিয়ে খোসাটা এভাবে ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গেছে, এখন মাঝখানতে ফেড়ে নেব। এই যে দেখেন ভিতরে কত সুন্দর লাল। এই জাম্বুরাটা খেতে খুব মিষ্টি লাগবে। এখন জাম্বুরাটা ভালো করে হাত দিয়ে এভাবে ছাড়িয়ে নেব। খেয়াল রাখতে হবে জাম্বুরার পিছনে যেন সাদা অংশ না থাকে। যদি সাদা অংশ থাকে তাহলে জাম্বুরা খাওয়ার সময় তিতা লাগবে। এই জন্য পিছনের ওই সাদা অংশটা ফেলে দিতে হবে। সাদা অংশটা ফেলে শুধু জাম্বুরাগুলো এভাবে ছাড়িয়ে নিতে হবে। এখন জাম্বুরাগুলো ছাড়ানো হয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দর দেখাচ্ছে। এখন জাম্বুরাটা ভর্তা করব। জাম্বুরা ভর্তার জন্য ছোট একটা পেঁয়াজ কেটে নিয়েছি ছোট ছোট করে, একটা শুকনো মরিচ ভেজে নিয়েছি, কাসন্দ নিয়েছি, চিলি ফ্লেক্স নিয়েছি, লবণ আর মরিচের গুঁড়া। এখন জাম্বুরাটা ভর্তা করব। প্রথমেই আমি ভাজা মরিচটা এভাবে ভেঙে নেব। এরপর পেঁয়াজটা আর মরিচটা ভালোভাবে একটু মেখে নেব।
S.
মাখা হয়ে গেছে। এখন স্বাদ অনুযায়ী লবণ দেব, চিলি ফ্লেক্সটা দিয়ে দেব, অল্প একটু মরিচের গুঁড়া দেব, যেহেতু আমি মরিচ দিয়েছি, আর কাসন্দটা দিয়ে দেব।
দিয়ে এখন সবগুলো একসাথে ভালো করে মেখে নেব। আপনারা চাইলে এখানে চিনি অ্যাড করতে পারেন। আমি জাম্বুরাটা এমনি মিষ্টি আছে বলে আমি আর চিনি অ্যাড করিনি, এভাবে মেখে নিয়েছি। এই যে দেখেন আমার জাম্বুরা ভর্তাটা হয়ে গেছে। এভাবে জাম্বুরাটা ভর্তা করলে খেতে দারুণ লাগে। তো আপনারা একবার বাসায় ট্রাই করে দেখেন, এভাবে জাম্বুরা ভর্তা করলে খেতে কত ভালো লাগছে। তো আশা করি আমার এই জাম্বুরা ভর্তার রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।